একটার দামে ষাটটা, একটার দামে ষাটটা, একটার দামে ষাটটা ভাই।
কি তানজিল ভাই, মাথা মোতা ঠিক আছে?
না না ভাই, মাথা মুথা আল্লাহর রহমতে একদম ভালো আছে ভাই।
এই এত সুন্দর খাট, আবার এত সুন্দর ভ্যানিটি, আবার এটা কি এত সুন্দর শোকেস, আবার এই পাশে দেখতে পাচ্ছি কি একটা চমৎকার ওয়ার্ড্রপ, আবার এই দিকে দেখতে পাচ্ছি রাজকীয় রাজকীয় একটা থ্রি পার্টের একটা আলমিরা।
খাট, ভ্যানিটি, সুকেস, শোকেস, একটা ওয়ার্ড্রপ, ওয়ার্ড্রপ, একটা থ্রি পার্টের আলমিরা, আলমিরা।
এখন এটা একটার দামে সাতটা
একটার দামে ষাটটা ভাই ইনশাল্লাহ। আজকে বারোটাও ফ্রি থাকবে ভাই, বারোটা আইটেম ফ্রি থাকবে আজকে ইনশাল্লাহ এই বেডরুম সেট কিনলে ভাই।
ভাই, আবার নাকি বারোটা ফ্রি এই বেডরুম সেট কিনলে। আচ্ছা তাইলে ভাই এই যে এত সুন্দর খাটের মধ্যে ম্যাট্রেস বিছানো, এটাও কি থাকবে?
ম্যাট্রেস বিছানো ভাই, এটাও থাকবে ইনশাল্লাহ
আচ্ছা দুই দিন পরে আবার ভেঙে যাবো নাকি?
ভাই। ইনশাল্লাহ বিশ বছরের আগে যদি ভাঙ্গে গুনে ধরে আমার কালারের কোনো সমস্যা, আমার প্রোডাক্ট আমাকে দিয়ে যাবেন, টাকা নিতে মন চাইলে টাকা নিয়ে যাবেন, আমরা নতুন প্রোডাক্ট পাঠিয়ে দিব।
আচ্ছা ডিজাইন তো ভাই সুন্দর, এখন কি ডিজাইনের এই রং টং কি থাকবে?
খুবই সুন্দর ডিজাইন ইনশাল্লাহ। বিশ বছরের কালার গ্যারেন্টি আছে, প্রোডাক্ট গ্যারেন্টি আছে। বিশ বছরের আগে যদি আমার কালারের বিন্দু পরিমাণে কোনো সমস্যা হয়, পানি দিয়ে পানি ছাড়া ইনশাল্লাহ আমাদের প্রোডাক্ট পাঠিয়ে দেবেন, আমরা আবার ইনশাল্লাহ নতুন প্রোডাক্ট পাঠিয়ে দিব।
এটা লিখিত গ্যারান্টি?
লিখিত গ্যারেন্টি, সিল দিয়ে গ্যারেন্টি থাকবে ইনশাল্লাহ ভাই।
আচ্ছা দেখেন কতটা সুন্দর হতে পারে একটা খাট। এটা ভাই কয় ফিট বাই কয় ফিট?
এটা ভাই ছয় ফিট বাই সাত ফিট একটা কিং সাইজের ফুল বক্স খাট ভাই।
ছয় ফিট বাই সাত ফিটের একটা খাট। আর এই পাশে লেগ সাইডটা যদি দর্শক দেখায় আপনাদের, তাইলে কিন্তু থাকবে একেবারে গদি করা এবং সাইড দিয়ে কিন্তু থাকবে দেখেন খোদাই করে একেবারে নকশা করা।
গদি, জি
আর একটু কাছে যদি যাই আমি, তাহলে এই হেড সাইডটা যদি আমি দেখাই, এইটা থাকবে দেখেন কতটা সুন্দর ব্ল্যাক এবং গোল্ডেন কালারের মধ্যে কম্বিনেশন করা সুন্দর একটা খাট থাকবে। এবং এখানে মালামাল রাখার জন্যেও মানে মোবাইল স্পেস দেওয়া আছে।
জি স্পেস আছে জি।
আচ্ছা ভাই এটা কি ম্যাটেরিয়াল তৈরি?
এটা হলো মালয়েশিয়ান উডকাট, আমাদের এমডিএফ বোর্ড দিয়ে তৈরি এটা ভাই। আমাদের জি সম্পূর্ণ বেডরুম সেট মালয়েশিয়ান উডকাট দিয়ে তৈরি।
এমডিএফ বোর্ড দিয়ে তৈরি। আচ্ছা এমনিতে বাঁকা হয়ে যাওয়া বা ঘুণের কোনো
এবং ভাই বাঁকা হওয়া ঘুণে ধরার গ্যারান্টি যদি একশো বছরের চান একশো বছরের দিব, আমাদের এগুলো বাঁকা হবে না, ঘুণে ধরবে না ইনশাল্লাহ, একশো বছরের গ্যারান্টি।
একশো বছর। আচ্ছা আমরা বিস্তারিত খাটটা সম্পর্কে আরো জানবো।
জি
পাশে দেখতে পাচ্ছি মাথা নষ্ট করে একটা dressing table, ভ্যানিটি।
ভ্যানিটি, vanity ভাই, জি খুবই সুন্দর একটা ভ্যানিটি ইনশাল্লাহ।
আচ্ছা এইটার মধ্যে ড্রয়ার থাকবে কয়টা?
এটার মধ্যে ড্রয়ার থাকবে ভাইয়া দুইটা বড় বড় পাল্লা থাকবে, খুবই বড় বড় পাল্লা থাকবে। আপনারা চাইলে এখানে আপনাদের কসমেটিক আইটেম ছাড়াও যদি খাতা কম্বলও রাখতে চান ইনশাল্লাহ রাখতে পারবেন।
আচ্ছা রাখতে পারবেন।
জি এ পাশেও সেম আরেকটা সেলফ সিস্টেম দেওয়া আছে, খুবই সুন্দর।
আচ্ছা
এবং এই পাশে একটা ড্রয়ার আছে, খুবই বড় একটা ড্রয়ার আছে, আপুদের অনেক জিনিসপাতি রাখতে পারবে। সেই সাথে এই পাশেও একটা আপনাদের মিরর সিস্টেম দেওয়া আছে, যাতে বাইরে থেকে ভিতরে দেখা যায় আপনাদের কসমেটিক আইটেম আপনারা এটাতে রাখতে পারবেন ইনশাল্লাহ,
আচ্ছা এর মধ্যে আমরা উপরের দিকে দেখতে পাচ্ছি একটা গ্লাস আছে, ভেতরে কি আছে আপনারা কিন্তু দেখতে পারবেন।
দেখতে পারবেন।
আর পাশাপাশি দেখতে পাচ্ছি যে ভ্যানিটিটা তিনটা পার্টে ডিজাইন করা, আর উপরে দেখতে পাচ্ছেন ডিজাইনটা কিন্তু কতটা সুন্দর হবে আজকে।
তিনটা পার্টে ডিজাইন করা,
আজকে কিন্তু দর্শক এই বেডরুম সেট যারা কিনবেন বারোটা আইটেম কিন্তু একেবারে সম্পূর্ণ ফ্রি পাবেন।
ফ্রি থাকবে
তো ফ্রিটা দেখতে হইলে লাইভের শেষ পর্যন্ত থাকেন, আর কে কোন জায়গা থেকে জয়েন হয়ে গেছেন একটু কমেন্ট করে আমাদেরকে জানিয়ে দেন।
অবশ্যই অবশ্যই।
ভাই একটা জিনিস দেখতে পাচ্ছি, একটু কাছ থেকে না দেখলে হচ্ছে না, আপনার এই যে স্টোন লাগাইছেন, এই স্টোনগুলা কি উঠে যাবে?
জি ভাই। না না ভাই, এগুলো আমাদের একদম সেলাই করা স্টোন, এগুলো আপনি যদি সারাদিন টানেন ইনশাল্লাহ এগুলো ছুটে আসবে না ইনশাল্লাহ। এই যে দেখেন ভাই, না ভাই এগুলো ছুটবে না।
ছুটবে না। আচ্ছা, কাপড়টা কিসের?
এগুলো হলো তুর্কির সুইট ভেলভেট ভাই, খুবই দামি, খুবই দামি কাপড় ভাই।
কাপড়টা কিসের?
এর থেকে গদির জগৎ এর থেকে দামি গদি কাপড় হয় না ইনশাল্লাহ, খুবই দামি কাপড়।
খুবই দামি কাপড়। আচ্ছা, মানে চমৎকার থাকবে। আর আমি যদি এখান থেকে দেখাই, দেখেন হেড সাইডটা একেবারে কতটা সুন্দর করে নকশা করা আছে।
জি
ভাই নকশা কি আপনারাই করেন?
না, নকশা আমাদের নিজস্ব সিএনসি মেশিন আছে, সিএনসি মেশিন দ্বারা আমাদের এসব সকল নকশাগুলো করা হয় ইনশাল্লাহ।
আচ্ছা, মোহাম্মদ একলাসুর রহমান ভাই আছেন আমাদের সাথে কাতার থেকে, উনি বলছেন সম্পূর্ণ বেডরুম সেট নিলে বারো পিস ফ্রি, সেগুলো কি furniture না অন্য কিছু?
জি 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 furniture ভাই, সেগুলো furniture ইনশাল্লাহ, furniture ছাড়া তো অন্য কিছু দিব না।
আচ্ছা, মানে একটা মেয়ে বিয়ে দিলে হ্যাঁ একটার দামে আপনারা সাতটা পাবেন, অথবা ঘরে যদি furniture কেনার চিন্তা ভাবনা থাকে তাহলে আজকের এই লাইভটা শেয়ার করে রাখেন।
জি লাইভটা শেয়ার করতে হবে।
ওকে, তাহলে dressing table দেখাইলাম বা ভ্যানিটি দেখাইলাম।
ভ্যানিটি দেখালেন, ভ্যানিটির সাথেও কিন্তু খুব সুন্দর একটা ভ্যানিটি টুল আছে ভাই, একদম গদি করা।
আর
হ্যাঁ একদম ভাই খুবই সুন্দর একটা ভ্যানিটি আর কি, টুল দেখলেও খুব ভালো লাগবে ইনশাল্লাহ, একদম মাথা নষ্ট টুল ইনশাল্লাহ।
বসেন তো, ভাল লাগবে। দেখেন আবার এই টুলের মধ্যেও কিন্তু চমৎকার আবার খোদাই করে নকশা করে ডিজাইনও করা আছে।
চমৎকার ডিজাইন করা আছে ইনশাল্লাহ, ডিজাইনও করা আছে ইনশাল্লাহ, একদম ম্যাচিং, একদম ম্যাচিং।
ওয়াও, কতটা চমৎকার। আর এটা কি খাটের টুল?
খাটের এটা হলো সাইড বক্স। জি ভাই, খাটের সাইড বক্স চমৎকার ভাবে ডিজাইন করা আছে, এবং কি সেই সাথে দুইটা ডয়ারও পেয়ে যাবেন আপনারা, খুবই সুন্দর ডয়ারও পেয়ে যাবেন।
সাইড বক্স। আবার এটার মধ্যেও কিন্তু চমৎকার দেখেন ডিজাইন করা আছে, দুইটা ড্রয়ারও পাবেন।
জি ইনশাল্লাহ।
আচ্ছা, তারপরে দেখবো হচ্ছে একটা হচ্ছে চমৎকার একটা ক্যাবিনেট আছে।
থ্রি পার্টের ফুল ক্যাবিনেট, ক্যাবিনেট বা সুকেস যেই যাই বলে, থ্রি পার্টের একটা ফুল ক্যাবিনেট।
হুম,
এটা হলো সব থেকে বড় সাইজের, পাঁচ ফিট বাই সাড়ে ছয় ফিটের একটা ক্যাবিনেট, এবং কি এটার ভিতরে থাকবে তিনটা পাল্লা, ভিতরে বাইরের ভিতরে বাইরে ভাই ফিনিশিং থাকবে আমাদের একদম হান্ড্রেড পার্সেন্ট সেম।
তিনটা থাকবে পাল্লা। আচ্ছা
কোনো জি ভাই, এটা মালয়েশিয়ান আমাদের উডকাঠই দেওয়া আছে, তিন ইঞ্চি পরিমাণের আমাদের মালয়েশিয়ান উডকাট দেওয়া আছে এটাতে।
আচ্ছা, এই যে ভেতরে যে মোটা কাঠটা, এটা কিসের কাঠ? মালয়েশিয়ান উড কাঠ দেওয়া আছে।
জি
আচ্ছা, ডিজাইনটা কিন্তু দারুণ ডিজাইন।
খুবই সুন্দর ডিজাইন।
ভাই কার্নিশটা কি মানে খোলা যায়?
না না, এটা অ্যাডজাস্ট কার্নিশ, তবে এটার উপরের পার্টটা হলো আলাদা, নিচের পার্টটা একসাথে, যাতে আমাদের কাস্টমারের বাসা আমরা সুন্দরভাবে ভালোভাবে ডেলিভারিটা দিতে পারি ওই জন্য।
ডেলিভারি দেওয়া যায়।
জি জি, নিচের অংশতে যেমন আপনার একটা ডিজাইন করা আছে, সেম ডিজাইনই করা আছে, সেই সাথে দুই পাশে দুইটা পাল্লা পেয়ে যাবেন, খুবই বড় বড় পাল্লা, এখানে আপনারা অনেক আইটেম রাখতে পারবেন।
আচ্ছা, নিচের অংশটা একটু দেখতাম।
সেই পা সেই সাথে এই দুই পাশে এই বড় বড় দুইটা ডয়ারও পেয়ে যাবেন ইনশাল্লাহ।
ওয়াও, মানে অনেক স্পেস।
অনেক স্পেস ভাই, আর কি এক কথায় আপনার ঘরের মাল মালামাল আরো কিনা লাগবে আমার এই সুকেজের প্রোডাক্ট রাখার জন্য ইনশাল্লাহ।
আচ্ছা, রাখার জন্য।
জি
আচ্ছা দেখেন একটা ডিনার সেট যদি রাখেন ভেতরে অনেক চমৎকার লাগবে।
জি
তবে ভাই এই যে আপনার কারো কাজটা করছেন, এটা কি মানে চাপ নাকি খোদা
জি না না, এটা একদম বডির উপরেই আমাদের সিএনসি মেশিন দিয়ে খোদাই করে ডিজাইন করা ভাই, খোদাই করে ডিজাইন করা।
খোদাই করে কাজটা করা হয়েছে? আচ্ছা, আর এখানে কিন্তু গ্লাস ইউজ করা হয়েছে, দেখেন ভেতরে যা রাখবেন দেখা কিন্তু যাবে।
জি গ্লাস ইউজ করা হয়েছে। জি
আচ্ছা, অনেক সময় দেখা যায় কি যায় এই যে নিচের যে অংশটা সেটা হচ্ছে পানিতে ভিজে যায় ওই যে ঘর পরিষ্কার করার সময়।
জি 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 বুঝতে পারছি।
এখন এই ক্ষেত্রে কি কি মানে সমস্যা হবে?
আর না, আমাদের ভাই ইনশাল্লাহ এই পুরো কাঠটাই সলিড কাঠ দেওয়া আছে, সলিড জি মেহগনির কাঠ দেওয়া আছে ইনশাল্লাহ।
সলিড কাঠ।
আমাদের এই কাঠে আপনারা প্রোডাক্ট ফ্লোরে পানি দিয়ে চুবিয়ে রাখবেন, আমাদের এই প্রোডাক্টে বিন্দু পরিমাণ কোনো সমস্যা হবে না।
সমস্যা একটা আছে, সমস্যাটা হচ্ছে কি যে এই যে এত বড় যে আলমারি, সরি মানে শোকেসটা, এটা পাঁচতলা যারা নিবে উঠাবে কেমনে?
জি কি জি সুকেস জি জি ভাই এটা উঠাবে হলো ওই সুবিধার্থেই আমরা এই উপরের এই গ্লাসওয়ালা পর্যন্ত পার্টটা রাখছি একটা পার্ট, নিচের এই পার্টটা আলাদা। সো এই পার্টটা আগে উঠে ফেলবে, দেন এই নিচের পার্টটা উঠাবে ইনশাল্লাহ।
মানে এই আলমিরাটা, সরি মানে শোকেসটা পাট পাট করা যায়।
শোকেসটা জি পার্ট পার্ট করা যাবে ইনশাল্লাহ।
আচ্ছা, মোহাম্মদ আজিজুল হক বলতেছেন যে দামটা যদি ঠিকঠাক থাকে তাহলে এই বেডরুম সেটটা আমি নিব, আমার পছন্দ হয়েছে।
জি জি ইনশাল্লাহ, দেখানো শেষই করি না ইনশাল্লাহ, এখনো অফার ধামাকা বাকি আছে, বাকি আছে ইনশাল্লাহ।
আচ্ছা ভাই, আমরা তো এখনো দেখানো শেষই করি নাই, মানে এখনো ধামাকা বাকি হে। আচ্ছা, তাহলে এখন দেখাবো হচ্ছে ওয়ার্ডরোব।
ওয়ার্ড্রপটা চলে গেছে।
হ্যাঁ ঠিক আছে দর্শক, আমাদের নেটওয়ার্কে একটু ঝামেলা করার কারণে আন্তরিকভাবে দুঃখিত। আচ্ছা, জয়েন থাকেন আপনারা, আরো ধামাকা বাকি। আচ্ছা, এটা হচ্ছে একটা ওয়ার্ডরোব
ওয়ার্ড্রপ থাকবে একটা কিং সাইজের ওয়ার্ড্রপ থাকবে, চার ফিট বাই পাঁচ ফিটের একটা ওয়ার্ড্রপ থাকবে, সেম ডিজাইন দিয়ে করা আছে। এবং কি ওয়ার্ড্রপে পাবেন আপনারা একটা বড় পাল্লা, হ্যাঙ্গারিং পাল্লা। আপনারা চাইলে এটাতে আপনাদের ঘরের খাতা কম্বল এগুলো রাখতে পারবেন।
রাখতে পারবেন, তাছাড়া হচ্ছে শাড়ি, কোট, পাঞ্জাবি হ্যাঙ্গার করে রাখতে পারবেন।
জি এগুলো রাখতে পারবেন ইনশাল্লাহ, হ্যাঙ্গার করে রাখতে পারবেন। এই যে আমাদের হ্যাঙ্গারিং পার্ট দেওয়া আছে ইনশাল্লাহ, দেওয়া আছে ইনশাল্লাহ।
আচ্ছা, এই হ্যাঙ্গারিং পার্টটা কিন্তু দেওয়া আছে। আর পাশাপাশি দেখেন কতটা সুন্দর সেম ডিজাইন করে ম্যাচিং করে কারো কাজটা কিন্তু করা আছে।
জি এটা ডয়ার থাকবে ভাই, চারটা ডয়ার থাকবে সেম।
ভাই, এটা ডয়ার থাকবে কটা? আচ্ছা, চারটা ডয়ার থাকবে।
জি এবং কি ডিপ হলো এগুলো বাইশ ইঞ্চি, কাঠের যে ডিপ আমাদের সেম ডিপ দেওয়া আছে ভাই, বিন্দু পরিমাণ আর কি ওই যে জিনিস নিয়ে কোনো কম্প্রোমাইজ নাই আমাদের ইনশাল্লাহ। আমাদের যতটা ভালো না হলে নেই ততটাই দেওয়ার চেষ্টা করি ইনশাল্লাহ।
আচ্ছা দেখেন, আচ্ছা এখানে এক দুই তিন চারটা কিন্তু এরকম ডয়ার পেয়ে যাবেন।
চারটা ড্রয়ার আছে। জি
এইবার চলে আসি রাজার সে আলমারি।
জি আমাদের রাজকীয় সেই আলমারি, রানী বেডরুম সেটের একদম আলমারি, খুবই সুন্দর একটা আলমারি ভাইয়া।
দেখেন কত, এটা তো কার্নিশ আলাদা করা যায়,
কার্নিশটা আলাদা, এটার কার্নিশ আলাদা এবং কি এক পার্ট একসাথে, এ দুই পার্ট একসাথে।
দুই পার্ট একসাথে থাকবে।
জি খুবই সুন্দর একটা আলমিরা এবং
দেখেন কতটা সুন্দর হতে পারে। আমার আলমিরার হচ্ছে রাজকীয় এই ডিজাইনটা দেখেই অনেক ভালো লাগতেছে। দেখেন কতটা সুন্দর, গোল্ডেনের মধ্যে কালোর মধ্যে গোল্ডেন কালারের ম্যাচিং করে সুন্দর করে ফুটিয়ে তোলা হয়েছে।
ভাল লাগতেছে, ম্যাচিং করা আছে। জি তিন পার্টের একটা আলমিরা ভাইয়া, এটাও পার্ট পার্ট করা যায়।
আচ্ছা, এটা হচ্ছে তিন পার্টের, এটাও তো পার্ট পার্ট করা যায়।
এবং কি এটার ভিতরের সাইডটা আমি একটু দেখাই। আমাদের এই ভিতরের সাইডে এটার এই এক পাশটা থাকবে হলো আপনার সেলফ পার্ট, সেলফ পার্ট থাকবে।
ওকে,
তারপরে আমার এই পার্টটা থাকবে হলো হ্যাঙ্গারিং পার্ট, মাঝখানের পার্টটা, এই পার্টটাও থাকবে সেলফ পার্ট।
আচ্ছা দেখেন কি কতটা সুন্দর।
খুবই সুন্দর, ভিতরে বাইরে সেম ফিনিশিং। ফিনিশিং প্রোডাক্ট নিয়ে আল্লাহর রহমতে আমাদের কোনো কম্প্রোমাইজ নেই, যেটা বেস্ট সেটাই পাবেন ইনশাআল্লাহ।
আচ্ছা, আর এই বিষয়টা হচ্ছে মাঝখানে দেখেন আপনার মিরর সিস্টেম করা আছে, এবং দুই পাশে কিন্তু রাজকীয় খোদাই করে একেবারে নকশা করা আছে।
জি খোদাই করে ডিজাইন করা আছে।
এবং এইটাও কি ভাই নিচে মানে অন্য কাঠ ব্যবহার করা?
জি, একদম সলিড মেহগনি কাঠ ব্যবহার করা আছে। আমাদের প্রতি প্রোডাক্টের নিচে মেহগনি সলিড কাঠ ব্যবহার করা থাকে যাতে পানিতে কোনো সমস্যা না হয়।
আচ্ছা, এক ভাই কমেন্ট করছে কাউসার সর্দার, বলতেছে ভাই এটা তো গোল্ডেন কালার, আমি চাইলে কি অন্য কালার করে নিতে পারবো?
জি জি, যেই কোনো কালার দিয়ে আপনারা চালিয়ে নিতে পারবেন, হোয়াইট, গোল্ডেন, ব্ল্যাক, ব্লু, যেই কালার বলেন সেই কালার দিয়ে কাস্টমাইজ করে নিতে পারবেন।
আচ্ছা, কাউসার ভাইয়ের সাথে মানে প্রশ্নের তাল মিলিয়ে আমি একটা প্রশ্ন আপনাকে করি কাস্টমারের পক্ষ থেকে।
জি জি জি
এইটা আপনারা যেটা দেখাচ্ছেন ম্যাচিং করা ডিজাইন অনেক চমৎকার, এছাড়াও মানুষের পার্সোনাল চয়েস থাকতে পারে, যেমন ডিজাইন দিলে কি বানিয়ে দেওয়া যাবে?
জি জি, অবশ্যই অবশ্যই, যেই কোনো ডিজাইন দিবেন ইনশাল্লাহ আমরা ওই ডিজাইনের অনুযায়ী ওই কালার অনুযায়ী আমরা আপনাদেরকে কাস্টমাইজ করে প্রোডাক্ট করে দিতে পারবো, যেই কোনো ডিজাইন।
ওকে, আচ্ছা তাহলে আমরা তো আরো দুইটা বেডরুম সেট দেখাবো, কিন্তু এই বেডরুম সেটের সাথে তো বারোটা আইটেম ফ্রি আছে, সেগুলো দেখাবো না?
জি অবশ্যই অবশ্যই, বারোটা আইটেম ফ্রি আছে ভাইজান, অবশ্যই দেখাবো ইনশাল্লাহ। বারোটা আইটেমের মধ্যে যেমন আমি ফার্স্টে একটু বলি, এই সাতটা আইটেম হলো যেমন ভাইয়া আমার এই ছয় ফিট বা সাত ফিট একটা খাট, এক পিস।
হ্যাঁ, একটা থাকবে খাট, হ্যাঁ
জি, একটা খাট থাকবে, একটা সাইড বক্স থাকবে দুই পিস, একটা dressing table থাকবে, ভ্যানিটি থাকবে যেটাকে বলে তিন পিস, একটা ভ্যানিটি টুল থাকবে চার পিস, এবং কি একটা সুকেস থাকবে পাঁচ ফিট, একটা ওয়ার্ড্রোব থাকবে ছয় পিস, এবং কি একটা আলমিরা থাকবে সাত পিস।
রাইট।
এই সাত পিস আমার রানী বেডরুম সেটের সাথে আপনারা আরো বারোটা আইটেম ফ্রি পাবেন। সেই বারোটা আইটেমের মধ্যে ফার্স্ট অফ অল হলো একটা ম্যাট্রেস ফ্রি ফ্রি পাবেন, সম্পূর্ণ ছয় ফিট বাই সাত ফিটের একটা
আচ্ছা, মানে এই ম্যাট্রেসটা একেবারে ফ্রি।
সম্পূর্ণ ফ্রি থাকবে ইনশাল্লাহ। এবং কি সেই সাথে একটা ফাইভ সিটের সোফা
আচ্ছা, কিন্তু ভাই একটা ম্যাট্রেস কিনতে গেলেও নর্মাল একটা ম্যাট্রেসের দাম বিশ হাজার টাকা আছে, আর আর মোটামুটি ভালো মানের হলে তিরিশ চল্লিশ হাজার টাকা।
নর্মালি তিরিশ চল্লিশ হাজার টাকাও চলে যায়।
তাইলে তো আপনার,
আমাদের আল্লাহর রহমতে আমাদের এটা হলো অর্থোপেডিক ম্যাট্রেস। আমাদের এই ম্যাট্রেস আপনারা যদি নর্মালি মার্কেটে কিনতে যান নয় হাজার টাকা দিয়ে কিনা লাগবে নর্মালি।
কিন্তু ভাই একটা ম্যাট্রেসে যদি আপনার ফ্রি দিচ্ছেন, এটার দাম যদি বিশ হাজার টাকা হয়, তাহলে পুরো বেডরুম সেটের দাম তো দেড় লাখ টাকা হবে,
জি জি ইনশাল্লাহ আজকে এর অর্ধেক দামে দিব বেডরুম সেট, অর্ধেক দামে দিব ইনশাল্লাহ ভাইয়া।
অর্ধেক। আচ্ছা, আমরা দর্শকদেরকে জানাবো দামটা। তো একটা ম্যাট্রেস ফ্রি আছে, আর রইলো এগারো পিস,
আরো রইলে এগারো পিস একটা ম্যাট্রেস পাবেন, বালিশ পাবেন, বালিশের চাদর কাভার, এখানে গেল আরো দুই পিস, দুই পিস মোট হলো তিন পিস।
দুই পিস, তিন পিস।
সেই সাথে পেয়ে যাবেন আপনারা এই ফাইভ সিটের সোফা, একদম ইনটেক সোফা, ফাইভ ফাইভ সিটের সোফা,
আচ্ছা, ওরে মানে এই তিন তিন সিট, দুই seat, আচ্ছা two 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 one, একেবারে একেবারে ইনটেক করা আছে।
তিন সিট, two two one, এ five seat. জি, এ টোটাল ফাইভ সিট ইনটেক করা আছে ইনশাল্লাহ,
এই ইনটেক সোফাটা কিন্তু একেবারে আপনারা ফ্রি পেয়ে যাবেন আজকে এই বেডরুম সেটটা কিনলে।
ফ্রি পেয়ে যাবেন ইনশাল্লাহ। জি,
তাইলে ওইখানে হয়েছিল
ওখানে হচ্ছিল আপনার ম্যাট্রেস, বালিশ, বালিশের চাদর, ওইখানে আছে হলো আপনার ম্যাট্রেস, বালিশ, বালিশ দুইটা, চাদর একটা, ওইখানে আছে মোট পাঁচ পিস, এখানে আছে মোট পাঁচ পিস, দশ পিস। সেই সাথে আপনারা এক দুইটা বালিশ পেয়ে যাবেন, মোটেই বারো পিস, দুইটা বালিশও দিয়ে দিবে ইনশাল্লাহ।
দশ পিস, দুইটা বালিশও দিবেন, এই হচ্ছে বারো পিস,
ইনশাল্লাহ মোট কথা হলো আমার বেডরুম সেট কিনলে আপনাদের ঘরের আর কিছু কিনা লাগবে না, চাদর, বালিশ, সোফা থেকে শুরু করে সবই ইনশাল্লাহ আমরা দিয়ে দিব ইনশাল্লাহ, সব সে ফুল সেট আপ দিয়ে দিব।
সব সেট আপ। মানে এগুলা সব আপনি যদি আপনি যদি এই বেডরুম সেটের দাম ওই দেড় লাখ টাকা বা এক লাখ তিরিশ হাজার টাকা চান, তাহলে আমি বুঝবো যে এই যেগুলো ফ্রি দিচ্ছেন এগুলোর দাম আপনি রাখতেছেন।
সাথে একটা ম্যাট্রেস ফ্রি। জি জি জি,
হ্যাঁ, আমাদের নেটওয়ার্ক একটু সমস্যা দর্শক, অনেক মানুষ আছে আমাদের সাথে, প্রায় পাঁচশো জন মানুষ আছে এখনো, একটু ধৈর্য নিয়ে দেখবেন। দেখেন চমৎকার কিন্তু বেডরুম সেটটা দেখাচ্ছি।
জি
ওকে, তাহলে ভাই প্রাইসটা কি বলে দিব নাকি আরো দুইটা দেখানোর পরে?
এই যে ইনশাল্লাহ এটার প্রাইসটা একটু বলে দিই, কারণ এটার একটু স্পেশাল, এটার একটু প্রাইসটা বলে দিই।
হ্যাঁ হ্যাঁ,
আমাদের এই সাত পিস আইটেম বেডরুম সেটটার সাথে এই বেডরুম সেটটা হলো Rani bedroom set.
Rani bedroom set.
Rani bedroom set একদম রাজকীয় একটা বেডরুম সেট। এই সাত পিসের সাথে আমরা ফ্রি দিচ্ছি একটা ম্যাট্রেস, ফাইভ সিটের একটা সোফা, দুই পিস বালিশ এবং কি বালিশের চাদর কভার ইনশাল্লাহ।
আচ্ছা,
এই বারো পিস ফ্রি থাকবে। এই বারো পিস ফ্রি দিয়ে এই সাত পিস বেডরুম সেটের প্রাইস থাকবে ইনশাল্লাহ আজকে ভাই কত, এক লাখ টাকা দিব ভাইজান?
আমি সেটাই বলছিলাম ভাই যে এক লাখ টাকার উপরে দিলে মনে করবো ফ্রিটা আপনি
আচ্ছা যান ইনশাল্লাহ আজকে এক লাখ টাকা দিব না, এই ফুল সাত পিস বেডরুম সেটের সাথে বারো পিস ফ্রি দিয়ে সেই সাথে whole Bangladesh delivery charge free দিব ভাই ইনশাল্লাহ আজকে।
এতগুলো আইটেম
এতগুলো আইটেম ভাই ইনশাল্লাহ আমার নিজ দায়িত্বে আমার নিজের পরিবহনে আমি আপনাদের বাসায় পৌঁছে দিব ইনশাল্লাহ।
বাসায় পৌঁছে দিবেন।
বাসা পৌঁছে দিব, কোনো টাকা লাগবে না, ফ্রি ডেলিভারি।
এই এতগুলো আইটেম ডেলিভারি করতে মিনিমাম দশ হাজার টাকা লাগতো।
দশ হাজার টাকা কম করে লাগবে ভাই, তো নিজস্ব পরিবহনে আমি ফ্রি ডেলিভারি করে দিব ইনশাল্লাহ।
এখন দাম শুনলে বুঝতে পারবো যে এই যে এত যে ফ্যাসিলিটি, এটা কিভাবে সম্ভব।
জি ইনশাল্লাহ আমার এই সাত পিস বেডরুম সেটের প্রাইস রাখবো অনলি অনলি নব্বই হাজার টাকা আজকের জন্য ভাই। আজকে
আচ্ছা, এখন আবার শুরু হয়ে গেছে দর্শক, আমাদের নেটওয়ার্কে একটু অনেক ঝামেলা করার কারণে।
ঝামেলা করতেছে, অনেক ঝামেলা করতেছে।
আচ্ছা, তাহলে নব্বই হাজার টাকা হলেই এই বেডরুম সেটটা কিন্তু একেবারে আপনারা নিতে পারতেছেন আপনার ঘরে, পাশাপাশি সব পেয়ে যাচ্ছেন।
এই বেডরুম সেটটা নিতে পারবে ইনশাল্লাহ পাশে, জি ইনশাল্লাহ।
আচ্ছা, আমরা আরো দুইটা বেডরুম সেট দেখাবো।
আরো দুইটা বেডরুম সেট দেখাবো ইনশাল্লাহ। তারপরে যেমন এই পাশে আমাদের থাকবে হলো আমাদের লতা বেডরুম সেটটা, খুবই সুন্দর একটা bedroom set, Lata bedroom set ভাইয়া, এটার নাম দিচ্ছি আমরা লতা বেডরুম সেট।
Lata bedroom set. আচ্ছা, এটা এটার সাথে কি কি থাকতেছে?
এটার সাথে থাকবে একটা ছয় ফিট বাই সাত ফিট কিং ফুল সাইজের খাট, খুবই সুন্দর একটা খাট থাকবে, গদি করা থাকবে, ব্লু কালারের স্টোন দিয়ে গদি করা থাকবে, খুবই সুন্দর একটা খাট।
আচ্ছা, ওকে,
লেগ সাইডও সেম ডিজাইন করা আছে, জি সেম ডিজাইন করা আছে।
এই দেখেন এটা হচ্ছে লেগ সাইড, সেম ডিজাইন করা,
এবং কি সেই সাথে পেয়ে যাবেন একটা সাইড বক্স, খাটের সাইড বক্স, খুবই সুন্দর ডিজাইনের সাইড বক্স।
সাইড বক্স,
সেই সাথে এটাতে পেয়ে যাবেন একটা dressing table, dressing table খুবই সুন্দর একটা dressing table এবং কি ভিতরে সেলফ সিস্টেম, আপনারা চাইলে অনেক কিছু ভিতরে রাখতে পারবেন, চুরি হ্যাঙ্গারও দেওয়া আছে, চুরিও রাখতে পারবেন ইনশাল্লাহ।
একটা dressing table. আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন
এই পাশেও একটা সেলফ থাকবে ইনশাল্লাহ। এই হলো আমাদের ড্রেসিং টেবিলটা, আড়াই ফিট তিন ফিট বাই সাড়ে ছয় ফিটের একটা dressing table পাবেন সেম ডিজাইনের উপরে।
হুম,
সেই সাথে আমাদের খুবই সুন্দর একটা কিং সাইজের ওয়ার্ড্রপ, ওয়ার্ড্রপ পেয়ে যাবেন, খুবই সুন্দর একটা ওয়ার্ড্রপ পেয়ে যাবেন লতা ডিজাইনেরই, লতা ডিজাইনের।
ওয়ারড্রপ আছে। আচ্ছা,
আপনার এটা হলো তেঁতুল বিচির উপরে গোল্ডেন কালারের একটা কম্বিনেশন করা, ইট কালারের উপরে, ভিতরটা হবে এরকম পাল্লা সিস্টেম, আপনারা অনেক কিছু রাখতে পারবেন।
হুম, পাল্লা সিস্টেম।
এবং কি
আমার নেট ইউজ করছি তারপরেও সমস্যা, আপনার নেট ইউজ করছি তারপরেও সমস্যা, আমি কই যাবো বলেন? নেটওয়ার্কের সবথেকে সমস্যা দেখা যাচ্ছে।
ওহ দাঁড়ান, এটা আমার এটা না করে কাজ করা যায়। ও আসছে। আচ্ছা, তো আমাদের নেটওয়ার্কে একটু ঝামেলা, আমাদের সাউন্ড কোয়ালিটি ঠিকঠাক আছে কিনা, আপনারা শুনতে পাচ্ছেন কিনা আমাদের সাউন্ডটা একটু আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আচ্ছা, অনেক সুন্দর সুন্দর বেডরুম সেটগুলো দেখাচ্ছিলাম, বাট একটু নেটওয়ার্ক ইস্যুর কারণে কিন্তু এখন চেষ্টা করতেছি।
বেডরুম
আচ্ছা, নীলপরি নীলাঞ্জন দেখাচ্ছিলাম।
জি নীল নীল এটা শর্টকাটে যেমন এটার সাথে একটা থ্রি একটা খাট পাবেন, একটা সাইড বক্স পাবেন, একটা dressing table, একটা থ্রি পার্টের শোকেস, একটা ওয়ার্ড্রোব পাবেন এবং কি একটা থ্রি পার্টের আলমারি পাবেন।
আচ্ছা ভাই, এটা তাহলে শর্টকাটের দামটা বলে দেই। সুকেস,
এবং কি এই বেডরুম সেটটার সাথেও কিন্তু বারোটা আইটেম ফ্রি থাকছে আপনার, ঠিক আছে?
আলমারি পাওয়া যাবে। আচ্ছা, বারোটা আইটেম ফ্রি
জি ইনশাল্লাহ ম্যাট্রেস ফ্রি থাকবে, ফাইভ সিরিজের সোফা ফ্রি থাকবে এবং কি সেই সাথে whole Bangladesh delivery charge free থাকবে।
ফ্রি থাকবে।
ফ্রি এই এই ফ্রি দিয়ে বারোটা আইটেম হোল বাংলাদেশ ফ্রি দিয়ে এই বেডরুম সেটটার প্রাইস থাকবে অনলি অনলি পঁচাশি হাজার টাকা, অনলি পঁচাশি হাজার টাকা ভাই।
ওয়াও, কতটা চমৎকার দেখেন। তাহলে ভাই এটার প্রাইস কিরকম? অনলি পঁচাশি হাজার টাকা।
আজকের জন্য একদম ধামাকা ধামাকা অফার ইনশাল্লাহ।
আচ্ছা,
জাস্ট যারা লাইভেও নিতে চান সরাসরি আমাকে অর্ডার দিয়ে দেন, কারণ ভাই আমার এই বেডরুম সেট থাকবে না ইনশাল্লাহ, এগুলো একদম চোখের পলকেই চলে যাবে ইনশাল্লাহ।
থাকবে না। আচ্ছা, মানে এটাও তো কি সারা বাংলাদেশ ডেলিভারি
সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, সাথে বারোটা আইটেমও ফ্রি ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ফ্রি আছে? আচ্ছা, আরেকটা দেখবো আমরা বেডরুম সেট।
আরেকটা বেডরুম সেট আছে আমাদের, খুবই আকর্ষণীয় একটা বেডরুম সেট, সেটা হলো আমাদের Taj Mahal bedroom set.
দেখেন Taj Mahal bedroom set, দেখেন কতটা সুন্দর।
Taj Mahal bedroom set খুবই সুন্দর,
এইটার মধ্যেও কিন্তু ভ্যানিটি থাকবে, দেখেন মাথা নষ্ট করা ভ্যানিটি একটা।
জি বা মাথা নষ্ট ভ্যানিটি থাকবে।
আচ্ছা, এই একটা, তারপরে এটা খাট থাকবে,
এটা হলো একটা খাট থাকবে ছয় ফিট বা সাত ফিট তাজমহল খাট,
দেখেন গোল্ডেন কালারের মধ্যে একবার খোদাই করে নকশাগুলো করা আছে। আচ্ছা, চমৎকার একটা খাট,
খুবই সুন্দর একটা খাট থাকবে, ছয় ফিট বা সাত ফিটের একটা খাট থাকবে, একটা খুবই সুন্দর ভ্যানিটি থাকবে।
সাত ফিটের,
ভ্যানিটিটা থাকবে হলো আপনার নয়টা ড্রয়ারের উপরে একটা টুল থাকবে এবং কি ড্রয়ারের স্পেসগুলো কিন্তু অনেক বড় বড় ভাই, হ্যাঁ নয়টা ড্রয়ার থাকবে, টোটাল নয়টা ড্রয়ার থাকবে।
নয়টা ডয়ার থাকবে।
এবং কি এটার কাজটা একটু দেখেন খুবই সুন্দর, আর কি এক কথায় যেই দেখবে ওনারই ভালো লাগবে এই ডিজাইনটা, এত সুন্দর একটা ডিজাইন।
আচ্ছা আচ্ছা, কত সুন্দর ডিজাইন একটা ভ্যানিটি। আচ্ছা,
একটা ভ্যানিটি থাকবে, একটা খাট থাকবে, একটা ভ্যানিটি থাকবে, একটা খাটের সাইড বক্স থাকবে এবং কি সেই সাথে খুবই সুন্দর একটা থ্রি পার্টের ফুল শোকেস থাকবে, আর কি ক্যাবিনেট থাকবে।
থ্রি পার্টে দেখেন, এই যে এটাও কি পার্ট পার্ট করা যায়?
এটা জি ভাই এটা পার্ট পার্ট করা যায়, পার্ট পার্ট না করলে আসলে আপনাদের বাসায় উঠাতে সমস্যা হবে, তার জন্য এটা আমরা দুইটা পার্ট করে থাকি।
সমস্যা হবে, রাইট।
একটা থ্রি পার্টের শোকেস থাকবে, এই শোকেসও আপনার সেম পাল্লা সিস্টেম থাকবে, আগে দুইটার মতো সেম পাল্লা সিস্টেম।
দেখেন
এবং কি বারবার বলি ভাই, আমাদের যে প্রোডাক্ট দেখতেছেন বর্তমানে লাইভে দেখতেছেন, ভিডিওতে দেখতেছেন, সরাসরি যদি ওই কোয়ালিটি ওই সেম প্রোডাক্ট না পান আমাদের প্রোডাক্ট রিটার্ন দিয়ে দিবেন, রিটার্ন দিয়ে দিবেন, কোনো কম্প্রোমাইজ হবে না।
রিটার্ন দিয়ে দিবেন।
আমাদের কোয়ালিটি নিয়ে মোট কথা আমরা কাস্টমারকে কোনো কম্প্রোমাইজ আর কি অবজেকশন দিতে দিব না, আমরা ওরকম ভাবে প্রোডাক্টগুলো ইনশাল্লাহ তৈরি করি।
আচ্ছা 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 আচ্ছা, ওকে। এই পাশে তো আবার একটা রাজকীয় আলমারিও থাকবে।
এই পাশে একটা জি খুবই সুন্দর একটা রাজকীয় আলমারি আর কি, বর্তমানে যে সেগুন কাঠে সাইড ডিজাইন দিয়ে নেয়, আমাদের এই আলমারিটা ওই সাইড ডিজাইন দিয়ে করা,
এই যে সেম ভাবে কিন্তু খোদাই করে সাইড ডিজাইনটাও করা আছে।
সাইড ডিজাইন দিয়ে করা আছে। খুবই সুন্দর একটা থ্রি পার্টের আলমারি। ডিজাইনটা একবার শুধু দেখেন ভাই, আর কি মাথা নষ্ট ডিজাইন।
আচ্ছা ওকে, আমাদের সাউন্ডটা আপনারা শুনতে পাচ্ছেন কিনা, যেহেতু মাঝখানে নেটওয়ার্কের সমস্যা ছিল, একটু কমেন্ট করে আমাদেরকে প্লিজ জানাবেন।
জি, থ্রি পার্টের একটা আলমারি থাকবে।
আচ্ছা, এটা থ্রি পার্টের একটা আলমারি থাকবে। ভাই এটাকে কি ডিজাইন বলা হয়?
এটাকে হলো আমরা দিছি তাজমহল ডিজাইন, আর কি সাইড দিয়ে আপনার ডিজাইন করা আছে, খুবই রাজকীয় একটা design, Taj Mahal, Taj Mahal design এটা।
আচ্ছা, Taj Mahal design, দেখেন ওয়াও চমৎকার।
জি, খুবই সুন্দর একটা ডিজাইন।
একটু খুলে দেখাবেন।
এই এই থ্রি পার্টের আলমারিটার ভিতরে এই পাশটা থাকবে হলো আপনার সেলফ সিস্টেম,
আচ্ছা, এক দুই তিন চার পাঁচটা নাকি চারটা?
চারটা, জি মোট টোটাল এক দুই তিন চার, চারটা খোপ পেয়ে যাবেন, খুবই সুন্দর খোপ পেয়ে যাবেন।
আচ্ছা
সেই সাথে এই মাঝখানে পার্টটা হবে হলো হ্যাঙ্গারিং পার্ট, একটা চুড়ি হ্যাঙ্গারও থাকবে, একটা ড্রয়ারও থাকবে, লকার থাকবে এবং কি তালা থাকবে, এবং কি সেই সাথে এটা হবে হলো সেলফ পার্ট।
হ্যাঁ, ওকে, সেল পার্ট করা থাকবে।
দুই পাশে হলো সেলফ, মাঝখানে হলো হ্যাঙ্গারিং পার্ট, এবং কি ডিজাইন থাকবে সেম ডিজাইন, এই ডিজাইন দিয়ে।
ওকে, আচ্ছা তাহলে তো এখানে হচ্ছে কয় পিস?
এখানে হলো টোটাল সাত পিস, সেই সাথে একটা ওয়ার্ড্রপও থাকবে, কিং সাইজের একটা ওয়ার্ড্রপও থাকবে সেম ডিজাইনের উপরে, সেম ডিজাইনের উপরে একটা ওয়ার্ড্রপও থাকবে।
এই যে একটা চমৎকার কিন্তু ওয়ার্ডরোবও থাকবে, সেম ডিজাইন করা, দেখেন ওয়াও। আচ্ছা একটু খুলে দেখাই,
জি অবশ্যই আমাদের এই ওয়ার্ড্রপটার পাশে এই একটা পাল্লা থাকবে, একটা হ্যাঙ্গারিং পার্ট থাকবে। যদি কেউ হ্যাঙ্গারিং পার্ট ইউজ না করেন আপনার খাতা কম্বল দিয়ে ইউজ করতে পারবেন। এবং কি সেই সাথে এই পাশে তিনটা ড্রয়ার থাকবে, বড় বড় ডিপ দেওয়া একদম।
তিনটা ড্রয়ার থাকবে খুবই বড় বড়। আচ্ছা
জি, ভিতরে বাইরে একদম সেম ফিনিশিং, কোনো উনিশ বিশ নেই। আরেকটা কথা হলো, আপনি যে বললেন ভাই পানি দিয়ে নাকি সমস্যা হয়, তো ইনশাল্লাহ একটু এই যে পানি, এটা কিন্তু পানি ভাই, হ্যাঁ এই যে খাওয়ার নেই,
রাইট, আচ্ছা খাচ্ছেন?
খাওয়ার পানি, এ পানিটাই আমি জাস্ট আমার এখানে ঢেলে দেখাইলাম। হ্যাঁ এই যে পরিষ্কার করতেছি দুইটাছে।
আচ্ছা
হ্যাঁ ভাই, এই যে দেখেন ভাই, দেখেন না, এর থেকে তো আর জোরে পানি দিয়ে আপনারা মুভমেন্ট করবেন না ইনশাল্লাহ আশা করি।
মানে কোনো সমস্যা নাই? না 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 না, ওয়াও, আচ্ছা চমৎকার।
এই যে দেখেন, দেখেন কোনো কালার উঠছে কিনা, একদম পানি দিয়ে ঘুণে ধরার ফাঁক হওয়ার গ্যারান্টি আছে ভাই বিশ বছর। আমাদের এগুলো ফাঁকও ধরবে না, ঘুণও ধরবে না।
আচ্ছা এই যে সাত পিসের বেডরুম সেট, এই বেডরুম সেট কিনলেও কি বারো পিস ফ্রি?
জি, বারো পিস ফ্রি ভাই, এই বেডরুম সেটটা কিনলে বারো পিস ফ্রি, প্লাস হোল বাংলাদেশও ডেলিভারি চার্জ ফ্রি, সম্পূর্ণ ফ্রি ভাই।
আচ্ছা তাহলে ডেলিভারি চার্জও ফ্রি। আচ্ছা আমি আবার এক নজর দেখাই, একটা হচ্ছে আলমারি, একটা হচ্ছে ওয়ার্ড্রপ, একটা হচ্ছে খাট।
আলমারি থাকবে, ওয়ার্ড্রোব, খাট, খুবই সুন্দর একটা খাট, side box, dressing table,
দেখেন রাজকীয় খাট, side box, dressing টেবিলের টুল এবং ভ্যানিটি।
vanity, থ্রি পার্টের ফুল সুকেস, ক্যাবিনেট, ফুল showcase যেটাকে বলে।
এরপরে থাকবে একটা হচ্ছে থ্রি প্যাটের হচ্ছে আপনার হচ্ছে ক্যাবিনেট। আচ্ছা
সেই সাথে এই যে ভাই এ ফাইভ সিটের সোফাটা সম্পূর্ণ ফ্রি, ম্যাট্রেস ফ্রি, বালিশ, বালিশের চাদর, কাপড়, মোট বারোটা বারো আইটেম সম্পূর্ণ ফ্রি থাকবে।
এখন দাম বলেন।
এবং কি সেই সাথে হোল বাংলাদেশও ডেলিভারি চার্জ ফ্রি। সো আমার এই বেডরুম সেটটার প্রাইস হলো অনলি অনলি পঁচাশি হাজার টাকা।
অনলি
অনলি পঁচাশি হাজার টাকা হলে হোল বাংলাদেশ আপনার এটা ডেলিভারি নিতে পারবেন।
আপনারা নিতে পারবেন। সরাসরি যারা আপনার শোরুমে আসবে তাদেরকে ঠিকানাটা বলে দিবেন।
জি, সরাসরি যদি আপনারা আমাদের শোরুমে আসতে চান, আমাদের শোরুমের ঠিকানাটা হলো ঢাকা যাত্রাবাড়ি শনির আখড়া, শনির আখড়া থেকে হাতের বামে দুই মিনিটের রাস্তা, জিয়া সরণি গ্যাস রোড মেন রোডের সাথেই আমাদের দোকানটা। এছাড়াও স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন, আসার আগে ইনশাল্লাহ আমরা আপনাকে রিসিভ করে নিয়ে আসবো।
ওকে, তো দর্শক আমাদেরকে তিনটা বেডরুম সেট দেখাই দিছি, আশা করি প্রত্যেকটা বেডরুম সেট আপনাদের খুবই পছন্দ হয়েছে। যাদের দরকার যে না আমরা একটার দামে আমরা সাতটা নিব, কারণ ভালো একটা শোরুম থেকে এই ধরনের একটা furniture কিনতে গেলেও কিন্তু ওই যে দাম বলছে ভাই নব্বই হাজার, পঁচাশি হাজার, আশি হাজার টাকা একটা খাটের দামই লাগে, সেই দামে পুরোপুরি বেডরুম সেটটা আপনারা পেয়ে যাচ্ছেন, সাথে আবার বারোটা আইটেম ফ্রিও আছে।
জি জি ফ্রি আছে।
তো নিয়ে নিতে পারেন, স্ক্রিনশট দিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন ভাই।
আরেকটু ভাই বলতে চাই, অনেকে বলতে চায় যে এত কমে কিভাবে দিই, আসলে ভাই এগুলো হলো সব আমাদের নিজস্ব প্রোডাক্ট, আমরা নিজেরাই বোট ইম্পোর্ট করি, আমাদের নিজস্ব সিএলসি মেশিন আছে, আমাদের নিজস্ব গাড়ি আছে, তার জন্য হোল বাংলাদেশে আমরাই এত কমে প্রোডাক্ট সেল করতে পারি, সম্ভব হয় আমাদের ধারা ইনশাআল্লাহ।
হ্যাঁ অবশ্যই। আচ্ছা, মানে সম্ভব হয়। ওকে, তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন ভাই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ ভাই।